নমস্কার, আমি ডাক্তার অনুরাগ বিশ্বাস। আজকে সিম্পল একটা কারণ নিয়ে বলবো। আপনারা অনেক সময় বাতের ব্যথা বা কোমরের ব্যথা এইসবের জন্য ডাক্তারের কাছে দেখাতে যান, আর কখনো শোনেন এক্স রে দেখে ডাক্তার বলছে আপনার হাড় ক্ষয়ে গেছে, আবার আরেক ডাক্তারের কাছে গেলেন তিনি বললেন আপনার হাড় বেড়ে গেছে। তো আপনারা কনফিউজড হন, ভাবেন যে কি ব্যাপার, একজন বলছে হাড় বেড়েছে, একজন বলছে কমে গেছে, তাহলে কি সমস্যা? তাহলে এই সমস্যাটাই মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের বোঝাবো। আমাদের বডিতে একদম শুরুর থেকেই, জন্মের পর থেকেই প্রতিনিয়ত হাড় বাড়ার জন্য একরকম কোষ আছে অস্টিওব্লাস্ট বলে, আবার ক্ষয় করানোর জন্য বা কাটার জন্য অস্টিওক্লাস্ট বলে একরকম কোষ কোষ আছে। এই দু রকম কোষ সবসময় ব্যালেন্সের মধ্যে কাজ করে। নাহলে হবে কি, কোনো জায়গায় ধরুন হাড় বেড়ে যেতে পারতো, আবার কোনো জায়গায় ক্ষয় হয়ে যেতে পারতো, সেটা হয় না। জন্মের পর থেকে এই দুটো সামঞ্জস্যের মধ্যে থাকে। তাই দেখা যায় যে বিভিন্ন হাড়ের আকার সব একই রকম আছে, ঠিক আছে। কিন্তু একটা বয়স যখন হতে থাকে, বিভিন্ন হাড়ের যেমন ওয়্যার টিয়ার, মানে একটা বয়সজনিত কারণে নষ্ট হতে থাকে, ক্ষয় হতে থাকে, সেই ক্ষয়টাকে পূরণ করার জন্য অস্টিওব্লাস্ট আবার নতুন করে যখন তৈরি করতে চায় হাড়, আগের মতো আর হয় না, এবড়ো খেবড়ো ভাবে যেখানে দরকার নেই সেখানে তৈরি হয়। তো একসাথে ক্ষয় আর হাড় বাড়া দুটোই কিন্তু চলতে থাকে। এর ফলে কি হয় যে যেহেতু এর দুজনের মধ্যে সামঞ্জস্য নষ্ট হয়ে যায়, হাড়ের আকার চেঞ্জ হয়ে যায়। এবার হাড়ের আকার চেঞ্জ হয়ে গেলে ধরুন জয়েন্ট স্পেস, আমাদের জয়েন্ট খুব মানে স্মুথ ভাবে নড়াচড়া করা উচিত, সেইটা হতে পারে না, কারণ হাড়ের আকার চেঞ্জ হয়ে গেছে জয়েন্টের ওখানে। তারপর শিরদাঁড়ার হাড়ের ওখানে যদি বেড়ে যায়, হাড় বেড়ে যায় বা কোনো জায়গায় ক্ষয়ে যায়, হাড়ের আকার চেঞ্জ হয়, তাহলে সেটা পেছনে নার্ভে চাপ খেতে পারে, ওয়েট যে ট্রান্সফার হয় তাতে প্রবলেম হতে পারে। তো এইটাকে এক সংক্ষেপে বলে ডিজেনারেটিভ কন্ডিশন। ডিজেনারেশনের আপনি যদি বাংলা করেন অবক্ষয় দাঁড়ায়। অবক্ষয় মানে না ক্ষয় না বাড়া, কিছুই না, মানে আকার চেঞ্জ হয়ে যাওয়া, যে আগের মতো ছিল তার থেকে খারাপ কোয়ালিটির তৈরি হওয়া। যেমন ধরুন একটা উদাহরণ দিই, কোনো একটা বাড়ি একটা নির্দিষ্ট সময়ের পর বাড়ির পলেস্তরা খসতে শুরু করে, সিমেন্ট খসতে শুরু করে। এবার ধরুন বাড়ির মালিক করছে কি, যে হয়তো সিমেন্ট খসছে, সেখানে তৈরি করতে গিয়ে এবড়ো খেবড়ো ভাবে তাড়াহুড়ো করে সিমেন্ট লাগিয়ে দিচ্ছে। তাতে কি হবে, বাড়িটা কি শক্তিশালী হবে, আগের মতো হবে? না, বাড়িটা দুর্বল হবে। বাড়ির যে সিমেন্ট বা ইটের যেখানে যা ছিল দরকার সেখানে ক্ষয় হতে থাকবে, আবার যেখানে দরকার নেই সেখানে হাড় খোঁচা মানে সিমেন্ট বা ইটের টুকরো খোঁচা মতো বেরিয়ে থাকবে। তাহলে বুঝতেই পারছেন যে এটা হাড় বাড়া আর হাড় ক্ষয় হওয়া দুটোই একসাথে হয়। মোট কথা হাড়ের আকার চেঞ্জ হয়ে যায়। আর ডাক্তারবাবুরা আপনাদের বোঝানোর জন্য সাধারণ ভাষায় হয়তো বলে থাকেন যে হাড় ক্ষয়ে গেছে বা হাড় বেড়ে গেছে।
তো এমন না যে দুজনের কেউ ভুল বলছেন। তাহলে আজকে জানলেন যে এই জিনিসটাকে ডিজেনারেটিভ কন্ডিশন বলে, বয়সজনিত কারণে হয়, যে কোনো জিনিসের হয়, শুধু মানুষের বডি না, যে কোনো জিনিসের বয়সজনিত কারণে টাইম হলে পাথরও ক্ষয় হয়ে যায়, বাড়ির পলেস্তরা খসে পড়ে, যে কোনো জিনিস ওয়্যার অ্যান্ড টিয়ার হয়। তাহলে এটা আপনাদের জানলেন। আর এরকম ছোট ছোট টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। আবার আপনাদের কাছে আসবো আমি মেড ইজি ফর you এই চ্যানেলটিতে। নমস্কার।